গরম গরম জিলিপি ভাজা মেলার মজা অনেক গুণ বাড়িয়ে দেয়। আর সাথে যদি থাকে এমন সুন্দর নাগরদোলা, তাহলে তো সোনাই সোহাগা। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি ভারতের সর্ববৃহৎ মতুয়া মেলা প্রাঙ্গণে। লক্ষ মানুষের মিলনক্ষেত্র এই ঠাকুরনগরের মেলায় আপনাদের কিন্তু সকলের আমন্ত্রণ রইল। 7 দিন ধরে চলা এই মেলায় দেশের নানা প্রান্ত থেকে, এমনকি দেশের বাইরে থেকেও বহু মতুয়া ভক্ত এখানে আসেন। আপনারাও সময় করে একবার অন্তত এই মেলায় আসুন। ইতিমধ্যেই মেলায় প্রচুর দোকান বসে গেছে। যে এগুলি দেখতে পাচ্ছেন সবই ডঙ্কার দোকান। এই ডঙ্কা হলো মতুয়া ধর্মের প্রধান বাদ্যযন্ত্র। মন্দির সংলগ্ন নাট মন্দিরে চলছে প্রার্থনা ও গান বাজনা। লাল সাদা পোশাক পরে বিভিন্ন বয়সী মানুষেরা প্রার্থনা করছে দেখা গেল। হারমোনিয়াম ও অন্যান্য বাদ্যযন্ত্র সহযোগে এই সকল মায়েরা গান করছেন মনের আনন্দে। কখনো বা দেখা গেল ডঙ্কা সহ অন্যান্য বাদ্যযন্ত্র সহযোগে আরতি চলছে। চলে এলাম এবার কামনা সাগরে। হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে এই কামনা সাগরে চলে পুণ্য স্নান। এই স্নানের মাধ্যমে এখানে মেলার শুভারম্ভ ঘটে। ভক্তরা মনে করেন এই পবিত্র সাগরে ডুব দিলে মনের সমস্ত কামনা পূর্ণ হয়। এটা হলো মূল মন্দিরের প্রবেশপথ। দেখা যাচ্ছে কিছু কিছু ভক্ত মন্দিরে প্রবেশ করছেন। আপনারা এখানে আসতে চাইলে রেলপথের পাশাপাশি সড়কপথেও খুব সহজে ঠাকুরনগরের মেলায় আসতে পারবেন। বনগাঁ, কলকাতা, যশোর রোড থেকে চাঁদপাড়া, গাইঘাটা, হাবড়া যে কোনো জায়গা থেকে সহজেই চলে আসা যায় এই ঠাকুরনগরের মেলায়। মেলা ছাড়াও বছরের যে কোনো সময় আপনি এখানে ঘুরতে আসতে পারেন।
এবার চলে এলাম মেলার মাঠের শেষ প্রান্তে, যার পাশ দিয়ে চলে গেছে রেলপথ। 7 দিন আগে পর্যন্ত যে মাঠে শিশুরা খেলা করছিল, যেখানে গরুগুলি মনের আনন্দে ঘাস খেয়ে বেড়াচ্ছিল, আজ মেলা উপলক্ষে সেই মাঠের চেহারা সম্পূর্ণ বদলে গেছে। চিরপরিচিত মাঠটিকে আর চেনাই যাচ্ছে না। শিয়ালদা থেকে এই ট্রেনটি আসছে ঠাকুরনগর স্টেশন ছেড়ে। মেলার মাঠ থেকে ঠাকুরনগর রেল স্টেশনের দূরত্ব মাত্র 1 কিলোমিটার। পায়ে হেঁটেও এখানে চলে আসা যায়। আবার বনগাঁ থেকে শিয়ালদাগামী যে কোনো ট্রেন করে চলে আসা যায় এই ঠাকুরনগর স্টেশনে। স্টেশনে অসংখ্য যানবাহন রয়েছে মেলার মাঠে আসার জন্য। মিষ্টির দোকানে চলছে জিলিপিতে পেঁয়াজ দেওয়ার কার্যপ্রণালী। গরম গরম জিলিপি ভাজা খাওয়ার মজাই আলাদা। গল্প করতে করতে গরম গরম বাদামের খোসা উড়িয়ে খাওয়া মেলার আনন্দের মাত্রাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। অনেক দোকানে দেখা গেল নানা রঙের খাবার সাজিয়ে রাখা হয়েছে। ক্রেতারা তাদের পছন্দ মতো খাবার কিনে নেবে। খাজা, গজা, নিমকি, মিষ্টি কি নেই, শুধু চেখে দেখার অপেক্ষা। মেয়েদের অত্যন্ত পছন্দের একটি খাবার এই ফুচকা। দোকানিকে ঘিরে দাঁড়িয়ে মেয়েরা টপাটপ ফুচকা মুখে তুলবে, এটাই হবে মেলার অতি পরিচিত দৃশ্য। বড় বড় নাগরদোলাগুলি অপেক্ষমান হয়ে দাঁড়িয়ে আছে মেলা শুরু হওয়ার অপেক্ষায়। ঘড় ঘড় শব্দে দোলনাগুলি যখন ঘুরতে শুরু করবে, তখন মানুষের উল্লাস, আনন্দ, চিৎকার মিলেমিশে একাকার হয়ে যাবে। ময়ূরপঙ্খী ও দোলনাগাড়িগুলি কচিকাঁচাদের অপেক্ষায় প্রহর গুনছে। অতিরিক্ত ঘূর্ণনযুক্ত এই রাইডটি পরীক্ষামূলক ক্রিয়াকলাপ চলছে। মরণকূপ সহ অন্যান্য রাইডগুলি মেলা শুরুর অপেক্ষায় দাঁড়িয়ে আছে। মেলার মাঠ থেকে দেখা গেল আরও একটি ট্রেন যাচ্ছে। মেলার মাঠ আর ট্রেনের দূরত্বের মাঝে রয়েছে একটি ছোট পথ, তাই মেলায় এলে ইচ্ছা খুশি মতো রেল লাইনে উঠে যাবেন না। যদিও মেলা চলাকালীন ট্রেনের গতি খুবই কম থাকে।
মেলা চলাকালীন চারিদিকে এক আনন্দের পরিবেশ তৈরি হয়। খুব তাড়াতাড়ি এখানে শুরু হয়ে যাবে মেলার কোলাহল, কেনাকাটা, দেদার খাওয়া দাওয়া, ডঙ্কার বাজনা, নাগরদোলার ঘূর্ণন, চারিদিকে এক মজার আবহাওয়া সৃষ্টি হবে। আরও একটু বলি, পুণ্যার্থীদের সুবিধার কথা মাথায় রেখে মেলা উপলক্ষে রেল কর্তৃপক্ষ লোকাল ট্রেনের সংখ্যা বাড়িয়ে দেয়, এমনকি স্পেশাল ট্রেনেরও ব্যবস্থা থাকে। বেলা পড়তেই অনেক বেশি পুণ্যার্থীর আনাগোনা বেড়ে গেছে। তবে মেলা শুরুর প্রথম দুই দিন এখানে এত ভিড় হবে সেটা আপনারা একবার নিজের চোখে এসে দেখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।